ঠিক আছে, তুমি পাঠান, আমি পাঠিয়ে দিচ্ছি।
কি হয়েছে? চা খাবি? খাই না। কি হয়েছে বল? কি করতেছে দুইটা মিলে?
একটা কথা জানো, বকখালি আশেপাশে না হেনরি আইল্যান্ড ফাইল্যান্ড অনেক কিছু নতুন নতুন জিনিস এসছে, কিন্তু এগুলো কি ট্রেনে করে গেলে হবে না। বকখালি আশেপাশে, বকখালিকে 2-4 কিলোমিটার দেখো হেনরি আইল্যান্ড, শুধু আইল্যান্ড, চারিদিকে সমুদ্র, একটা শুধু ব্রিজে জয়েন করেছে। এটা কাছে বল কথা বলবো, 1.5 দিনের জন্য চলো বকখালিতে ঘুরে আসি। আজকে যাবো, কালকের মধ্যে ব্যাক করে যাবো, আগে সকালে ব্যাক করে যাবো। আর যদি একদিনে ব্যাক কর,
ও যদি আমাদের কাম এ করে তো কুকুর গিয়ে ওকে এ করবে। আমি চা খাওয়ালাম।
তো গুজরেই যাচ্ছে।
হ্যাঁ, গুজরে যাচ্ছে না, ও একদম কিছু করে না। কি করছে দেখো না দুটো মিলে। ওর বাবা খালি এগুলো দোষ দেখতে পায়।
মল্লযুদ্ধ চলছে।
এই এই চুপ,
কি হচ্ছে, কি হচ্ছে দেখেছো বাড়িতে?
কথা বলতে দেয় না,
এরকম সব।
চুপ, ফোন করতে দেয় না, লোকে ভাববে কি যে ভাববে।
আর আমার কাছে চলে আয়, আর আমার কাছে চলে আয়, একবার ডাকলি আয় আমার কাছে চলে আয়। তুই বকা খেয়েছিস? আবার ওর কাছেও যা যাবে ইচ্ছা করে করে। ও মানে দেখো, এই ওকে বেড়াতে নিয়ে যাবো না,
বদমাইশ করছি,
ওকে জামা কাপড়ও কিনে দেবো না।
আরে বদমাইশ করছি।
এই চল ঘুরে আসি, চলো চলো ঘুরে আসবো, চলো।
ঘুরতে যাওয়ার মাস্টার
এই চলো ঘুরে আসবো, চলো। দাদা বড় বসে
দেখো না কেমন করে দেখছে, ঘুরে আসার কথা বলছে। আমি যাবো না, আমাকেও যেতে দেবে না।
এই এই টাটা যাবো, টাটা যাবো, টাটা যাবো।
আরে তুমি বলো, আমরা কেউ এখান থেকে উঠবো না, আমাদের কাউকে এখান থেকে উঠতে দেবে না।
এই বসে,
আমি বেড়াতে যাবো না, আমার কাজ থাকলে তো আমি যাবোই। চল, এই দেখ, আরে কি মুশকিল, আরেকদিন চা না খেয়ে চা ঠান্ডা করে ফেলেছে।
একটা কথা বলছি, আমি চিড়িয়াখানায় আছি।
তুমি চেঁচিও না, তুমি কথা বলছো যে চিড়িয়াখানায় তো বাস করছো, বলো না যে আমি চিড়িয়াখানায় রয়েছি বর্তমানে, এখন চিড়িয়াখানায় ডিউটি আমার, বলেই দাও যে আমার এখন চিড়িয়াখানায় ডিউটি।
একটু পরে ফোন করবেন।
এই তুই বাঘ না ভাল্লুক? আমি কিন্তু বাঘ।
বুঝেছিস?
বলে আমি কচু।
হ্যাঁ বল, তুই তাহলে কি হবি? আমি যদি বাঘ হই তুই তাহলে কি হবি? তুই সিংহ। আর কুটুস কি হবে?
ও
কুটুস ভাল্লুক। তো বাবা খালি বলে আমরা চিড়িয়াখানা বাস করি, আমরা চিড়িয়াখানা বাস করি, তাহলে চিড়িয়াখানাই হয়ে যায়।
আরেকজন গেল।
আমি বাঘ, হ্যাঁ আমি বাঘ, তুই ভাল্লুক, আর না তুই সিংহ, আর কুটুস হচ্ছে ভাল্লুক।
কুটুসকে দেখো। এবার সবাইকে বলো তারা টাইম করো, একদিন দেড় দিন টাইম করো, দেড় দিন টাইম করো,
বাবালে বলে বাবালে কি হয়েছে গো, বাবালে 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 ও কি হয়েছে কি হয়েছে, তোমার সবাই মিলে রাগায়।
দেড় দিনের টাইম করো, দেড় দিনের টাইম করো।
হ্যাঁ এই যে দেখ মুখ। কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও। ও সরি, বলে আমি চিকেন খাই। কাঠবিড়ালি কাঠবিড়ালি চিকেন তুমি খাও। বাবা তা তো রাগ। তাহলে কি বলবো কি বলবো, তুই তো কাঠবিড়ালির মতন, তোর এইটুকুনি ছোট্ট মুখ, এই দেখো ওর মুখটা কাঠবিড়ালির মতো নয়, ছোট্ট মুখ। হ্যাঁ তুই পেয়ারা খাওয়ার কথা বললেও রাগে যায়, চিকেনের কথা বললেও রেগে যায়। হ্যাঁ তোর দিদি সবসময় হাই টেম্পার কেন রে? চুচু বাবা কোথায়? আমি চুমু বাবা। ওই ওই একদম একদম নয়, গরম একদম নয়, সবসময় কুল থাকতে হয়। চুপ, মুখে আঙুল, মুখে আঙুল, দাঁত ওই দাঁত দেখাচ্ছিস কেন?
এই চুপ, কথা
কাঠবিড়ালি কাঠবিড়ালি পেয়ারা তুমি খাও, ঝুমুড়ি খাও। আমি না তোকে যে কি বলবো ভাষা, না না ও তোর সাইডে দাঁতগুলো দেখলে আমার যে কি হাসি পায়, বুঝে পাই না যে তুই রেগে যাচ্ছিস না হাসছিস। ওই দেখ ভাল্লুকের কীর্তি দেখ, ভাল্লুক কি করছে দেখ, বসে বসে ঝিমোচ্ছে, নিয়ে এরকম করে করে ঘুম করে পড়ে যাচ্ছে। রাত্রেবেলায় নাক ডাকার ঠেলায় আমার ঘুম মানে হাল্লা হয়ে যাচ্ছে। এটা না মেয়ে শিবানী, কুটুস যা নাক ডাকবে না গো, তুমি ঘুমোতে পারবে না।
হুম। না না, আছে আমার দিদি বাড়ি একটা টম, ওরা মানুষের মতো নাক ডাকে, বুঝতে পারবে না যে মানুষ ঘুমাচ্ছে না ও ঘুমাচ্ছে।
হ্যাঁ কি নাক ডাকছে সে কি বলবো, আমার তো ঘুমের দফা রফা করে দিচ্ছে। একটা দেখি মাথার কাছে বসে আছে, গোলু দেখি পায়ের কাছে বসে আছে। তারপরে ভোরবেলা কি মনে হয় কে ডাকছে না কি জানে, কুটুস দেখি আমার মুখের ওপর দিয়ে নেমে চলে যাচ্ছে। মানে ভাগ্যিস আমি চোখটা বন্ধ করেছিলাম, নাহলে আমার আজকে পুরো কানা করে দিত। এ কি করছে রাত্রেবেলা বিছানার মধ্যে।
ওরা
আবার যদি মশারি না টাঙাই আরেকটা কাণ্ড কারখানা হয়। মশারি না টাঙালে রাস্তায় যদি ডাকে, রাস্তায় যখন ডগিগুলো ডাকছে বাবুরা নেমে চলে যাচ্ছে, কুটুস কলাপসিবলের গেটের বাইরে চলে যায় না, গোলু চলে যায়, গিয়ে আর ঢুকতে পারে না। রাত 2টো 2:30টার সময় গোলু বাইরে, আর তো বেরোতে জানে কিন্তু আসতে জানেন না বাবু না।
আসতে জানে না।
আর কুটুস বেরোবে না, ও যা কিছু ডাকবে গেটের মধ্যে ডাকবে।
হুম,
আর ইনি, এনার মাথা তো সবসময় গরম থাকে, আর ইনি তো বড় পালোয়ান, পালোয়ান গিরি করার জন্য গেটের বাইরে চলে যায়, কিন্তু ঢুকতে আর পারে না।
ঢুকতে পারবো না।
না, রাত 2টো বাজে, 2:30 বাজে। তোকে বলেছি না পায়ে মুখ দিতে নেই, বলেছি না কারোর পায়ে মুখ দিবি না কখনো। কেন রে? কোনো মানুষ এরকম করে? তুই পায়ে মুখ দিস কেন সবসময়? তোকে তো এমনি সবাই কত ভালোবাসে, আমার পায়ে মুখ দিবি কেন? বারণ করেছি তোকে এই কথা। উনি পায়ে ঘুমাবেন, উনি মাথার কাছে চড়ে বেড়াচ্ছেন, মাঝরাতে দেখি চড়ছেন। এইটুকুনি একটা বিছানা, তার মধ্যে ইপাশ ইস্পার উস্পার করছে, কি জ্বালা। তারপরে আমার এক পাশে, আমি তো নড়তে চড়তে পারি না, না রাত্রেবেলা এই পাশ ফিরতে পারি না তো, আমার একটা কাঁধ ব্যথা হয়ে যাচ্ছে।
কি বলি শোনো, তোমার কবে ফ্রি আছে? ফ্রি কবে আছে?
আর কুটুস বিস্কুট খাবি আয়। বিস্কুট খাওয়ার কথা বলতে না বলতে মা মুন্ডুটা একদম ঘুরে গেল পুরো। ও কুটুস বিস্কুট খাবি আয়, আমি বিস্কুট খাচ্ছি, আয় বিস্কুট খাবো আয়। ও কুটুস বিস্কুট খাবি? খাবি তুই খাবি? আচ্ছা মুড়ি খাবি? আয় খাবি আয়। আর কুটুসকে রোখে, কুটুসকে আর কে রোখে?
এবার এবার নাক ফাক শুকিস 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 না, তাকাস না, তাকাস না, শুকিস না, শুকিস না, তাকাস না, শুকিস না।
কুটুস সেটা কাজ করবি না, না যত বিয়ে বাড়ি আছে কুটুসকে নিয়ে যাবো। কে আটকাবে? কেউ খাবে অথচ তাকে আটকে রাখতে পারবে? কিন্তু বাড়িতে অতিথি আসলে পুরো মান সম্মান পুরো ডুবিয়েই ছাড়বি। অতিথিকে কি খেতে দেবো? তুই তো তার আগে গিয়ে দাঁড়িয়ে থাকবি। আমাদের ছেলেবেলায় কি করতো, লোকজন আসলে বলে সব সরে যাও, আর তুই কি তো আগে আগে চলে যাবি।
এরা গেছে বকখালিতে গেছে, গরুমারা দ্বীপ নাকি
বকখালি গরুমারা, হ্যাঁ গরুমারা কোথায়? ডাইরেক্ট বকখালিতেই গেছে এরা। এই বকখালি
বকখালিতে।
এরা কারা?
চল, বকখালি চলো।
এরা কারা?
সেই দুটো মেয়ে প্র্যাকটিস করে না সুভাষমে।
ওই ইয়ে কি নাম, আমরা তাহলে এই সপ্তাহের মধ্যে যাই, বেকার দেরি করে লাভ কি তাহলে?
ঠিক আছে,
কি বাবা, 28 তারিখে যদি টাইম করো, এই 28 তারিখ তোমার ফ্রি আছে?
দেখতে হবে।
28 তারিখ তোমার আবার কি থাকবে? বাবাকে জিজ্ঞেস করছি আমি, তুমি মনে হয় 28 তারিখ দেখতে হবে বলে আরেকজন।
লাউটা বেশ অনেক দিন ধরে রয়েছে, একটু পেকে পেকে গেছে, তার জন্য লাউটা যাতে একটু ঘাটো ঘাটো থাকে একটু আলু দিয়ে ভেজে নিচ্ছি। শুকনো মাছটা একটু আলু কুচিয়ে কুচিয়ে দিয়েছি। এবার দিচ্ছি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আর
মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না।
হ্যাঁ যাই যাই, আর একটু লঙ্কার গুঁড়ো তাতে দিয়ে দিলাম, যাতে একটু রংটা থাকে।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না।
একটু ভাজা ভাজা হয়ে গেলে, আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তবে আমি লাউটা দিয়ে দেবো।
তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না।
জানি না তোমাদের কাছে এই শুকনো মাছের গন্ধ পৌঁছাচ্ছে কি না, কারণ বেশ স্মেল বেরোচ্ছে। আমরা অনেকে যারা খায় না, যেহেতু টমেটোর সিজন, একটু টমেটো দিয়ে দেবো, স্বাদও হবে আর রংটাও সুন্দর হবে।
যাব ব্রজের কুলে কুলে,
সিজনটা চলে গেলে আর টমেটো বেশি খাওয়া হয় না।
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
আর জানি না আমার কথা তোমরা বুঝতে পারছো কি না, কারণ আমার গলাটা খুব ধরে গেছে ঠান্ডা গরমে।
যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি।
তারপরে একদিন রাত্রে দই খেয়েছি। লাউ কুচোগুলো দিয়ে দেবো।
ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে।
দিদার বাড়ি চলেই যা।
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না।
তো দেখো দিদার সাথে এত গাজি, তুই দিদার বাড়ি চলে যা, যা চলে যা, দিদার কাছে চলে যা, যা দিদার সাথে সাথে চলে যা।
তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না।
পিপিও ভালোবাসে, দিদাও ভালোবাসে, চলে যা।
তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না।
যা, ঠিক আছে, হ্যাঁ যা না, আমি কিচ্ছু বলবো না, তুই যা, তুই দুদিন যা ঘুরে আয়। এটা ছোট নয়, ওটা বড়। ওই দিদা মাঝে মাঝে আসে।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
এবার চুপ হয়ে গেল। ও বিড়াল বিড়াল বিড়াল, ওদিকে বিড়াল দেখেছে, এই জন্য বিড়াল দেখলে মাথা খারাপ হয়ে যায়। কি খায়?
না না আর পাবো না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে।